বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমাদের অঙ্কের আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ পরিমিতি সম্পর্কে আলোচনা। এর আগের যে ভিডিওগুলো আমি তোমাদের সামনে শেয়ার করেছি তার মধ্যে আমরা পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, রাশিবিজ্ঞান সম্পর্কে আলোচনা করেছি। তো আজ পরিমিতির ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরছি বা কোন কোন অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব। তার আগে আমরা একটুখানি সিলেবাসটা পরিষ্কারভাবে দেখে নিই। দেখো, আমাদের পরিমিতি থেকে শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ কোশ্চেন আসে একটা, একটা আমাদের স্বাভাবিকভাবে শূন্যস্থান পূরণ আসে আসে আমাদের সত্য মিথ্যা আসে একটা, দুটো দুই মার্কের প্রশ্ন এবং দুটো চার মার্কের অঙ্ক আমাদের করতে হয়। এবার দেখো, আমাদের পরিমিতির ক্ষেত্রে সাধারণভাবে যে বিষয়টা রয়েছে, এই যে অঙ্ক চ্যাপ্টারগুলো রয়েছে এর মধ্যে তিনটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্ন আসে চার মার্কের, আর আমাদের দুটো প্রশ্ন করতে হয়। তবে স্বাভাবিকভাবে কোন চ্যাপ্টার থেকে আসবে কোন চ্যাপ্টার থেকে আসবে না সেটা গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না, কারণ বারবার রিপিটেশন হয়। মানে দেখা গেল যে এর আগের বার লম্ববৃত্তাকার শঙ্কু থেকে এসছে, এবারও লম্ববৃত্তাকার শঙ্কু থেকে একটা আসবে, তারপর লম্ববৃত্তাকার চোঙ থেকে এসছে, এবারও লম্ববৃত্তাকার চোঙ। অর্থাৎ সেরকম কোনো বাজ বিচার না করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো যাই হোক, আমরা আরেকবার একটু বিষয়টা দেখে নিই। আমাদের মোট আমাদের পাঁচটা চ্যাপ্টার রয়েছে এই পরিমিতি থেকে। তো আমরা যেটা বললাম যে এমসিকিউতে আমাদের এক মার্ক, শূন্যস্থানে এক মার্ক, সত্য মিথ্যাতে এক মার্ক, দুই মার্কে দুটো অঙ্ক করতে হয় চার মার্ক, এবং চার মার্কে দুটো অঙ্ক করতে হয় আট মার্ক, মোট পনেরোটা মার্ক কিন্তু এই পরিমিতি থেকে। আমাদের পাঁচটা অধ্যায় রয়েছে। আয়তঘন যেটা আমাদের চার নম্বর অধ্যায়, লম্ববৃত্তাকার চোঙ যেটা আমাদের আট নম্বর অধ্যায়, গোলক যেটা আমাদের বারো নম্বর অধ্যায়, লম্ববৃত্তাকার শঙ্কু যেটা আমাদের ষোলো নম্বর অধ্যায়, এবং বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা যেটা আমাদের উনিশ নম্বর অধ্যায়। এবার আমি চলে আসি কোন অধ্যায় থেকে কী কী অঙ্কগুলো আমরা বিশেষ করে প্র্যাকটিস করব। প্রথম বলি, দেখো আয়তঘন। তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর বের করলে তোমরা পেয়ে যাবে। পেজ নম্বর সেভেন্টি থ্রিতে ষোলো দাগ এবং আঠারো দাগের অঙ্কটা। তোমরা তোমাদের বই খোলো, বইয়ে পেজ নম্বর সেভেন্টি থ্রি পেজে চলে যাও। আমি তোমাদের সামনে একটুখানি পরিষ্কার করে একটা দুটো দেখিয়ে নিই। যেমন ঠিক বলেছি ঠিক তেমনটা বের করবে। যেমন আমি পেজ নম্বর সেভেন্টি থ্রি একটু বের করে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখো কি বলেছি, ষোলো দাগ আর আঠারো দাগ, অর্থাৎ এই যে প্রথম যে অঙ্কটা রয়েছে প্রয়োগ ষোলো দাগ, এবং তার নিচে দেখো প্রয়োগ আঠারো, অর্থাৎ এই অঙ্কটা। ঠিক এইভাবে পুরো পেজ নম্বর উল্লেখ করে করে দাগ নম্বর আমি তোমাদের জন্য শেয়ার করে দিয়েছি। তো ঠিক সেইভাবে এই অঙ্কগুলো বিশেষ করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে যে দু মার্কের প্রশ্ন বলো আর চার মার্কের প্রশ্ন বলো, প্রত্যেকটা অঙ্কই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো আগে অঙ্কগুলো বলে নিই, তারপরে শর্ট কোশ্চেনের একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি যেটা তোমার খুব কাজে লাগবে। চুয়াত্তর পৃষ্ঠায় নয়, দশ, এগারো, বারো, তেরো এবং পনেরো, এটা বারো, ঠিক আছে, নয়, দশ, এগারো, বারো, তেরো এবং পনেরো দাগ। তারপরের প্রশ্নে আমরা চলে আসি লম্ববৃত্তাকার চোঙ, সরি আরেকটা পৃষ্ঠা রয়েছে, পৃষ্ঠা নম্বর পঁচাত্তর রয়েছে। পঁচাত্তর হচ্ছে সতেরো, আঠারো এবং উনিশ, ঠিক আছে। এই কটা অঙ্ক আয়তঘন চ্যাপ্টার থেকে খুব ভালো করে করো। লম্ববৃত্তাকার চোঙ যেটা হচ্ছে একশো তেতাল্লিশ পৃষ্ঠায় সাত, আট, নয় দাগ, চুয়াল্লিশ পৃষ্ঠায় এগারো দাগের অঙ্কটা, পঁয়তাল্লিশ পৃষ্ঠায় চোদ্দ দাগের অঙ্কটা, ছেচল্লিশ পৃষ্ঠায় তোমার সাত, আট, নয় দাগের অঙ্কটা এবং সাত সাতচল্লিশ পৃষ্ঠায় বারো, চোদ্দো এবং পনেরো দাগের অঙ্কটা। এই কটা অঙ্ক কিন্তু লম্ববৃত্তাকার চোঙ থেকে খুব ভালো করে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই জিনিসগুলো যেগুলো বলছি সেগুলো কিন্তু বাদ দেবে না, কারণ এর মধ্যে থেকেই আসবে। আর যে কটা অঙ্ক বলছি এ কটা ভালো করে প্র্যাকটিস করো, কারণ অঙ্কটা তো ওরকমভাবে বলা যায় না যে এটা পড়লে এটাই আসবে বা এই দুটো পড়লে একটা কমন আসবে, একটু প্র্যাকটিস করতে হয়। তবে যে কটা অঙ্ক দিচ্ছি এ কটা অঙ্ক প্র্যাকটিস করে যেও। এবার আমরা আসবো গোলক থেকে। তোমার পৃষ্ঠা নম্বর একশো একাশি পৃষ্ঠার পাঁচ দাগ সাত দাগ, একশো বিরাশি পৃষ্ঠার দশ দাগ, আর একশো তিরাশি পৃষ্ঠার পাঁচ ছয় সাত দাগ এবং একশো চুরাশি পৃষ্ঠার নয় তেরো এবং চোদ্দো দাগ। খুব ভালো করে প্র্যাকটিস করো। চুরাশি লম্ববৃত্তাকার শঙ্কু, যেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর দুশো পঁচিশ পৃষ্ঠায় দশ দাগ এগারো দাগ, দুশো সাতাশ পৃষ্ঠায় নয় দাগ বারো দাগ এবং দুশো ছাব্বিশ পৃষ্ঠায় হচ্ছে বারো দাগের অঙ্কটা। লম্ববৃত্তাকার শঙ্কু থেকে এই কটা অঙ্ক, জাস্ট এই পাঁচটা অঙ্ক বলেছি, মানে এতটা ইম্পর্টেন্ট এবার অঙ্কগুলো। নেক্সট হচ্ছে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা, যেটা হচ্ছে দুশো বাষট্টি পৃষ্ঠায় চার দাগ ছয় দাগের অঙ্কটা এবং দুশো পঁয়ষট্টি পৃষ্ঠায় বারো চোদ্দো এবং পনেরো দাগের অঙ্কটা। এই যে যে কটা চ্যাপ্টারের খুব কম পরিমাণ অঙ্ক তোমাদের বলেছি, এই অঙ্কগুলো তো অবশ্যই প্র্যাকটিস করবে। এবার দেখো বইয়ে অনেক অনেক অঙ্ক আছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করতে পারো। শর্ট টাইপের অঙ্ক রয়েছে, ব্রড টাইপের অঙ্ক রয়েছে, সেগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করলে বেটার হয়। এবার তোমাদের আরেকটা কথা বলবো, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা যদি দেখো কোষে দেখিতে যদি যাও, যে কোনো ধরো আমি এই একটা বের করলাম, কোষে দেখি শেষে প্রত্যেকটা কোষে দেখি শেষে দেখবে শর্ট টাইপের প্রশ্ন রয়েছে, অর্থাৎ এই যে এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো রয়েছে, এবং তারপরে দেখবে কিছু দু মার্কেরও প্রশ্ন রয়েছে, শূন্যস্থান পূরণ রয়েছে, সত্য মিথ্যা রয়েছে। এই যে নিজে করো শেষে প্রত্যেকটা নিজে করো শেষে যে এমসিকিউ পার্ট বা এসএকিউ পার্টগুলো রয়েছে, এই পার্টগুলো কিন্তু প্রত্যেকটা পার্টের খুব ভালো করে পড়বে। বারবার বলছি, শর্ট হচ্ছে বইয়ের যে অধ্যায়গুলো শেষে যে শর্টগুলো আছে সেই শর্টগুলো ভালো করে করবে। তার মধ্যে এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, অর্থাৎ শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যা নির্ণয় দুটো পার্টই রয়েছে, এবং কিছু টু মার্কের কোশ্চেন রয়েছে। এই পার্টগুলো কিন্তু করবে, কোনো অঙ্ক বাদ দেবে না। ওখান থেকে আমি সাজেশন করার কোনো দরকার নেই, কারণ শর্ট টাইপের প্রশ্ন ওই কটা করবে। আর এই যে অঙ্কগুলো বললাম, এই অঙ্কগুলো বিশেষ করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে পরিমিতি সাধারণভাবে এর বাইরে আসবে না এবং এবছর এখান থেকে তোমরা পরিমিতিটা খুবই কমন পাবে। আর এই শর্টগুলো যদি ভালো করে করতে পারো, প্রত্যেকটা নিজে করার শেষে যে কটা রয়েছে, তাহলে কিন্তু এখান থেকে দেখবে এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা এবং টু মার্কের একটা দুটো অঙ্ক সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। বা টু মার্কের অঙ্ক, আমি একটা কথা বলে রাখি, এই যে যে অঙ্কগুলো তোমাদের দিয়েছি এগুলো যে শুধু চার মার্ক আসবে সেটা কিন্তু কথা নয়, কিছু কিছু অঙ্ক দেওয়া রয়েছে যেগুলো কিন্তু দু মার্কেও আসতে পারে, ঠিক আছে? তো এইগুলো একটু প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেও। আর ইতিপূর্বে তোমাদের জন্য অন্যান্য অন্যান্য ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরেছি, সেগুলো দেখো, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম, ধন্যবাদ।